আমি আল্লাহর বান্দা সোহেল, আপনাদের সংস্কার আপডেট নিয়ে হাজির। আগে দেখি একটা আমাদের শাইখ অর্ণব দেখি, দেখছেন পরিবর্তন হচ্ছে না। আগে অপরাধ করলে জেলে থাকতেই তো, আর এখন অপরাধ করলে মালা টালা পরাইয়ে পাগড়ি ইয়েও দেওয়া হয় ভাই, ধর্মীয় গ্রন্থ তার হাতে তুলে দেওয়া হয়েছে, এইটা করা হয়েছে। ওর কি উজু ছিল তখন? এইসব আবার আমি ভাই ধর্মীয় বিষয় কম জানি তো, জানি না। যাক, এটা গেল। এটা দিয়ে ইসলামের অত বেশি উপকার হয় নাই ভাই, ক্ষতি হয়েছে। গেল। এই শাইখের পরে একটা ফুটেজ দেখাই, ফুটেজটা দেখ,
তোর বোনে কি আর বাবারে।
সংস্কার আপডেট। এই মেয়েটা হচ্ছে মামার বাড়িতে কাজে গেছে, অর্থাৎ ও গৃহকর্মী হিসাবে নিজের আপন মামার বাড়িতে হচ্ছে কাজ করতেছিল, মামার বাসায় কোনো বাচ্চা দেখতেছিল, দেখাশোনা করতো। সেই মামার বাচ্চা দেখাশোনা করতো, তাহলে তার বাসায় কাজ করতো, অর্থাৎ কি অবস্থা করছে দেখছেন তো। এই হচ্ছে আমাদের আত্মীয়তার বন্ধন। আর যদি আত্মীয়তার কথা ভাবলেন, ধরেন ওরে কাজে আনছে, আত্মীয়তা নাই, কাজ করবে। একটা শিশু দেখতে আর একটা শিশুরে আনছে। আর যারা এইসব কাজ করে তারা তো মোটামুটি সমাজে বিত্তশালী বা হচ্ছে সচেতন। এই হচ্ছে একজন সচেতন নাগরিকের বাসার গৃহকর্মী। তাহলে বাকিগুলো বাদ দেন। পরের কি বলবেন, এটা কি মানুষ? মানুষ ঠিকই, কারণ আমার যা বৈশিষ্ট্য এরও তো এই বৈশিষ্ট্য, আবার আর একটা ভালো মানুষের যা তারও সেই বৈশিষ্ট্য, তাই না? সবাই তো নিজের ভালো জাহির করে, যেমন আমি সোহেল, আমিও কম আমি ভালো, কিন্তু পরের অবস্থা কি হইবে? অর্ণব সাহেবের মতো যে ওই কাগো ফলো করতেছে ওই দেখতে গেলে তাইলে বোঝা যাইবে কি কতদূর ভালো গেল। পরেরটা হচ্ছে যে রমজান মাস উপলক্ষে, রমজানে আমরা যে ইবাদতি ব্যবসাগুলো, বাংলাদেশে একমাত্রই ব্যবসার সিজন হয়েছে রমজান। ব্যবসাকে তো সৃষ্টিকর্তা হালাল করছে না, এই জন্য এরা ব্যবসা। হ্যাঁ, ব্যবসার মাধ্যমে যে জুলুম করে এটা আর কয় না। এই যে ব্যবসায়ীদের অবস্থা, সাংবাদিক ভাই ডায়লগটা শুনে ভালো লাগবে। এই কাহিনী এরকম চলতে থাকে। এই হচ্ছে রমজানের ইবাদতের কাহিনী গেল বেশ, এই চলতেছে আমাদের পরিবর্তন। তাহলে একটা ইবাদতের জায়গায় যদি জুলুম করা হয় ইবাদতের মাসে, তাহলে ওই সমাজটার পরিবর্তন হবে কিভাবে? হ্যাঁ, ইবাদতকে পুঁজি করে, ধর্মকে পুঁজি করে আপনি জুলুম করছেন, হ্যাঁ, তাহলে আর কি কেমনি পরিবর্তন হইবে এই সমাজের? মানে আপনি ধর্মকেই ফলো করতেছেন না, ধর্মেটাকে ব্যবহার করে অধর্ম করতেছেন।
স্যার, চাঁদা দিতে দিতে স্যার আমরা উতুর হয়ে গেছি। আমরা বাজারিতে একটু বাজার খাইতারি না, কিছু খাইতারি না স্যার। মোবাইলে টিয়া ভরিয়া একটু কথা কোন বাড়ি দেওয়া করতারি না স্যার। আমাকে এমন পিটান পিটেছে স্যার খাইলো।
এভাবেই কেঁদে কেঁদে নিজেদের অসহায়ত্বের কথা বলছেন কৃষকরা। কখনো নিয়ে যায় মোবাইল, মানিব্যাগের টাকা।
গরিব মানুষ, আমি তরমুজ খেতে কাজ করে খাই। আমি অনেক কষ্ট করে টাকা জমা একটা ফোন কিনছি। এই ফোনটা আমার কালকে ডাকাত দল আইসা, আমরা ওইদিকে কাজে ছিলাম, আমাদের বাসায় একলা পায় আমাদের ফোন নিয়ে গেছে। এরপর মনে করেন আমার মানি ব্যাগে একটা 1200 টাকা ছিল, ওই টাকাটা নিয়ে গেছে।
কখনো কিছু না পেলে জমির ফসল কেটে নষ্ট করে রেখে যায়। চাষিরা জানান, তরমুজ চাষের জন্য জমি প্রস্তুত করার সময় চাঁদা দিতে হয়, বীজ বপনের পর চাঁদা দিতে হয়, ফল ছেঁড়ার পরও চাঁদা দিতে হয়। চাঁদা দিতে দেরি হলে হতে হয় হামলার শিকার। ভোলার বোরহানউদ্দিনের গঙ্গাপুর ইউনিয়নের তেঁতুলিয়া নদীর চর শরীফিয়ায় তরমুজ চাষিদের কাছে দফায় দফায় চাঁদা নেওয়ার অভিযোগ এবং চাঁদা দিতে না পারায় তাদের উপর হামলার অভিযোগ উঠেছে। গঙ্গাপুর ইউনিয়নের সাদ্দাম, রেজাউল, নুর ইসলাম, ইমন, হেলাল সহ 20 থেকে 30 জনের একটি দল প্রকাশ্যে চাঁদাবাজি করে আসছে। কৃষকরা আরও জানান, প্রতি বছর মহাজনদের কাছ থেকে চড়া সুদে ঋণ নিয়ে বোরহানউদ্দিন উপজেলার গঙ্গাপুরের চরশরীফিয়ায় তরমুজ চাষ করেন তারা। কিন্তু চারা রোপণের পর থেকেই শুরু হয় কিছু দুর্বৃত্ত ও প্রভাবশালীদের চাঁদা নেওয়া। কিছুদিন আগেই তারা চাঁদা দিয়ে দিয়েছেন, কিন্তু বৃহস্পতিবার অভিযুক্তরা আবার চাঁদা চায়।
এরা আয়া এলোভাতারি আমাগরে ফিটান ধরছে। আমি রোজা কই ভাই, আমি রোজা ছিলাম, ঠিক আছে, হেয়ার বড় সমানে ফিটায়, আমরা তো আর সবারই চিনি না, বুঝছেন?
আপনারা মাইরেন না কইতাছি।
এমন ফিটান ফিটায়, এরপরে আমরা দিশা নিশা না পাই আরকানে পড়ছি উপরে, হেয়ানো যায় মারধর করে, ক্যাশ টাকা টুকু আছিল এগুলো সব নিয়ে গেছে।
বাংলাদেশ তো এখন চাঁদাবাজদের উর্বর ভূমি।
চাইলেই চাঁদা পাওয়া যায়। আগে রাজধানীতে হইতো না, আমরা শহরে শহর শুনতাম, বেশিরভাগ ঢাকা কেন্দ্রিকই হচ্ছে চাঁদাবাজি হইতো বা বড় শহরগুলোতে। এখন একদম কই গেছে, খ্যাত চলে গেছে বলা, চাইলেই পাওয়া যায়। গেল। ধীরে ধীরে কিন্তু পরিবর্তন হচ্ছে। আগে রাজধানীতে হতো, এখন খ্যাত। আগে হইতো, মানে আগে একটু কম শুনতাম, এখন একটু বেশি শুনতাম। পরেরটা হচ্ছে এক অভাগা প্রবাসীর নিয়ে। বাংলাদেশে একমাত্র অভাগা তারাই যারা এই দেশ গঠনের জন্য কাজ করে, যেমন শ্রমিক, শ্রম দিয়ে এই সভ্যতাটা গঠন করে। এই আর কি শ্রমিক বা নিম্ন শ্রেণীর কৃষক সবার হাতে হাতে খাদ্য পৌঁছে দেয়। কৃষকেরটা তো একটু দেখাই নাই, শ্রমিকটা ওই সেম কাহিনী নাই। পরে শ্রমিকের বিষয়ে আর একটা কথা বলবো আছে। এরপরে হচ্ছে প্রবাসী। প্রবাসী শ্রমিকরা হচ্ছে কেউ ক্ষমতা আনার জন্য প্রবাসীদের দরকার, কেউ ক্ষমতা থেকে ফালানোর জন্য প্রবাসীদের দরকার। কেউ একটা নতুন দল খুললে তার প্রবাসী চাঁদায় চলে। কেউ একদিন ইফতার পার্টি দিতে গেলে প্রবাসীদের কাছ থেকে চাঁদা নেয়, কাউরে কেউ হেল্প করতে গেলে, মানবিক কাজ করতে গেলে প্রবাসীদের কাছ থেকে চাঁদা নেয়। কিন্তু এগো প্রতি কেউ মানবিক না আছে। এর অবস্থা দেখ,
পুরা 5 বছরের কামাই নিঃস্ব করে দিছে ভাই।
তো ফোনে 6-7 বার
ভাই বোনেরা, আজকে আমি কই, আমার দেশ শুরু না, আজকে আমি দেশে আইছি, আমার বউ পোলা বাইনে একটু আদর যত্ন করতাম, ভালোবাসা দিতাম।
ও ধরেই তো না। আমরা জাগিয়ে পাঠাই দিলে ভালো হয়।
আজকে এই ভালোবাসা তো অনলাইন আইতে চাইয়া আমার এক ফুল প্যাকেট বানিয়ে দিছে। কোন আমার যে প্যাকেট বানিয়ে দিছে, আমার জামাই কেডা এটা কারে কমু? কোন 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 আপনার কাছে কোনো জবাব আছে কি?
পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। অর্থাৎ আগেও যা দেখছি তাই এখনো। লোকটা 5 বছরের ইনকাম সবকিছুই ছিল, সব হারাইছে, জানি না কখন করে না। পরের কাহিনী তো আরো ভয়ানক।
কি
সাইডে মরছে, সাইডে জবাই দিছে কয়টা?
চারটে কমেছে।
জবাই দিছে কয়জনটা?
তিনজন বলে,
তিনটারে জবাই দিছে।
আহত হয়েছে 8 জন বলে।
8 জন আহত হয়েছে মসজিদের মধ্যে।
কামটা করছে কি?
এই কাহিনীটা ঘটছে মাদারীপুরের একটা মসজিদে, 3 বা 4 জনকে হত্যা করা হয়েছে। তাহলে মসজিদে ঢুকে একটা কি বলা যায়, একটা ইসলামিক কান্ট্রিতে যেখানে মানে কি বলে সবচেয়ে পবিত্র স্থান, সেইখানে ঢুকে এক শুধু কোপাকুপি করে না, কোপা সবচেয়ে বড় অপরাধ যেটা নরহত্যা, সেটা করছে 4 জন। এই সমাজের উন্নয়ন হবে, পরিবর্তন হবে, সভ্য হবে। মসজিদে এটা করার যাদের ইমান আছে, তাহলে সমাজ কেমনে পরিবর্তন হবে? হবে না। নেক্সট ধর্ষণ কাহিনী ভাই, এটা ইসলামিক অনইসলামিক বা ধর্মীয় অধর্মীয় বহুত আলোচনা আছে, এটা চলতেছে বর্তমান, তো এটা হট টপিক। দেখেন একজন রে ধরছে, সে কি বলছে, সে হচ্ছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয়টা আনলাম এই কারণে, মানে ধর্ম দোহাই তো দেয় এই জন্য আসে। ধর্মীয়টা আনলে আমরা হচ্ছে গিয়ে মানে কি বলে ধর্মীয় কাউরে আমরা সহজেই খাটো করতে পারি। তারপর ওইটা আনলাম হচ্ছে উনি মানে যেই দোহাইটা দিয়ে আর কি ই করছে, দেখেন উনি নাকি শয়তানের পাকড়াও করছে, মানে শয়তানের ফেরে পড়ে এই কাজ করছে না, ধরার বাবু। ধর্মীয় অধর্মীয় সবাই এই কাজ করে, কিন্তু তাদের প্রতি মানুষ আসলে এটা আশা করে না বলে এটা নিউজ হয় বেশি। হ্যাঁ, রমজান মাসের কাহিনী, ধর্মে তারে পাকড়াও, সরি শয়তানে তারে পাকড়াও করছে, এই সময় এই কাজ করছে। এটা বন্ধের আবার ফতোয়াও দিয়েছে একদিন, আমি এই শাইখকে চিনি না, জানি না, শোনেন ফতোয়া শুনে এটা খুবই ভালো লাগছে আমার।
দুধের বাটি খোলা থাকলেই তো বিড়ালে বলবে, ইয়া কে দুধ খাবি কাকা, বিড়ালে মুখ দিয়ে দিলে। এবার খুলে রেখে কেন, ঢেকে রাখ। তো মেয়েদিকে খুলে রাখলেই বেটা ছেলেরা বেরিয়ে গেল, মনে হয় 3 কেজি মধু খাচ্ছে, এখনো কাছে পাই নাই, হাত ধরতে পাই নাই, তাতেই খালি এই পেরিয়ে গেল বে।
এদের এই ফতোয়া শুনে কি, হ্যাঁ একদম মঞ্চের সামনে বসে কি, আমি এই মূলত কি, মূলত হচ্ছে স্বাধীনতা এটা না, যা যা করতেছে না সবাই আর স্বাধীন না তাই এগুলো করতেছে না, কিন্তু আসলে স্বাধীনতার সংজ্ঞাই কেউ জানে না, জানলেও করতে চায় না। যেমন আমি আমার থেকে আমি স্বাধীন থাকতে চাই, আর একজন আরেকজনের থেকে স্বাধীন থাকতে চায়, তাহলে তো হবে না। সবচেয়ে শুদ্ধ স্বাধীনতা হচ্ছে আইনের স্বাধীনতা। আইনকে তার মতো কাজ করতে দিন, আমি অপরাধী হলে আমারে আইন যা পানিশমেন্ট দেওয়ার তাই করবে, আর একজন হলে তাই করবে, প্রধানমন্ত্রীর চেয়ারে যে বসে থাকবে সে হলেও তাই যদি করে, তাহলে হচ্ছে সেটাকে স্বাধীনতা বলে। বিশ্বে কোথাও তো স্বাধীনতা নাই।
স্বাধীনতা বলে চিল্লাই এলাম। আইনকে স্বাধীনভাবে কাজ করতে দেন। একটা সমাজের সচেতন নাগরিক হচ্ছে আইনকে সহযোগিতা করে। আর আমরা কি করি? হ্যাঁ, যারা আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে ভয় দেখাই, হ্যাং করি ত্যাং করি, আমার মতো আমি চলি, আমি অমুকের ফোন দিই, এটা না। এইভাবে করলে সংস্কার হবে না। তাই বলছিলাম না যে তোর সংস্কার কি করবে, মানে আমার সংস্কার করবে কে? কাঠামো না হয় সংস্কার করলো, আমারটা করবে কে? আমারটা করতে হবে। তো শেষের বক্তব্য হচ্ছে এইটা।
এক সময়ের খেজুরের পাতায় ঘেরা জরাজীর্ণ মসজিদগুলোতে আমরা চাকচিক্যতা এনেছি। ছোট্ট কৌটায় ভরা পবিত্র আতরের বদলে আমরা নামি দামি ব্র্যান্ডের পারফিউম পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি ওমর আলীদের সেই ইমানি শক্তি। বেইমানি এখন মুসলমানদের রক্তে মিশে গেছে। মাত্র 317 জন সৈন্য নিয়ে 1000 কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমান এখন সংখ্যায় 16 কোটি হলেও জিম্মি হয়ে আছে।
ইমান ঠিকঠাক, প্রথমে ধর্মের প্রতি, তারপর আইনের।